আপনি কি জানতে আগ্রহী লাল চাল ও সাদা চালের মধ্যে পার্থক্য? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। চলুন জেনে নেই। চালের কুড়াতে অনেক ধরনের পুষ্টি উপাদান থাকে, যেমন iron, copper, zinc, magnesium, vitamin B ও প্রচুর ফাইবার। এগুলো বিভিন্নভাবে কাজ করে আমাদের শরীরকে সুস্থ রাখে। মেশিনে সাদা চাল বানানোর সময় এই আস্তরণ ছেঁটে ফেলা হয়, ফলে চাল থেকে শক্ত ফাইবার চলে যায় ও রান্না করা ভাত নরম হয়। তখন আমাদের জন্য এই চালের ভাত চিবানো সহজ হলেও চালের পুষ্টিগুণ অনেক কমে যায়। এছাড়াও চালের শস্যদানার ভেতরে জার্ম নামক একটি অংশ থাকে। এটিকে ভিটামিন বি, ভিটামিন ই, উপকারী ফ্যাট ও অ্যান্টিঅক্সিডেন্টের মতো বিভিন্ন পুষ্টি উপাদান থাকে। চালের মধ্যে জার্ম অংশ থাকলে সেই চাল বেশি দিন সংরক্ষণ করা যায় না। তাই সাদা চাল বানানোর সময় এই পুষ্টিকর অংশটুকু সরিয়ে ফেলা হয়, যেন অনেক দিন গুদাম কিংবা দোকানে রাখা যায়। লাল চালের এসব অংশ অটুট থাকে, তাই সাদা চালের তুলনায় লাল চাল অধিক মিনারেল ও খনিজ সমৃদ্ধ হয়ে থাকে। লাল চালে পাওয়া খনিজ পদার্থের মধ্যে উল্লেখযোগ্য হল ম্যাঙ্গানিজ, সেলেনিয়াম ও ম্যাগনেসিয়াম। লাল চালে উচ্চ মাত্রার আঁশ ও ফাইবার পাওয়া যায়। এছাড়া মাঝারি পরিমাণ প্রোটিনও থাকে। এসব কারণে লাল চাল স্বাস্থ্যের জন্য উপকারী। তাহলে দেরি কেন? এখনই অর্ডার করুন Amin Foods official Facebook page, website কিংবা ডিসপ্লে থাকা ফোন নাম্বারে।